তিন বছর মেয়াদে Securities and Exchange Board of India S E B I এর নির্বাহী পরিচালক হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর হচ্ছে জি রামমোহন রাও। কত সালের মধ্যে ভারত এবং ইউএসএআইডি এর মধ্যে সমঝোতা স্মারক তথা মৌ ভারতীয় রেলকে নেট জিরো কার্বন নিঃসরণ অর্জনে সহায়তা করার লক্ষ্য রাখা হয়েছে? সঠিক উত্তর হচ্ছে দু হাজার তিরিশ। ভারতের কোন রাজ্যে সরকারি স্কুল জুড়ে প্রায় চল্লিশ লাখ শিক্ষার্থীর কর্মদক্ষতা মূল্যায়ন করার জন্য গুণোৎসব দু হাজার চব্বিশ উদ্যোগ নেওয়া হচ্ছে? সঠিক উত্তর হচ্ছে অসম। মহারাষ্ট্রের প্রথম মহিলা পুলিশ মহাপরিচালক কে হয়েছেন? সঠিক উত্তর হচ্ছে রশ্মি শুক্লা। বিশ্বযুদ্ধ এতিম দিবস কত তারিখে পালন করা হয়? সঠিক উত্তর হচ্ছে ছয় জানুয়ারি। বাস্তুতন্ত্রে পাখির তাৎপর্য সম্পর্কে সচেতনতা বাড়াতে কোন দেশ পাঁচই জানুয়ারিকে জাতীয় পাখি দিবস ঘোষণা করল? সঠিক উত্তর হচ্ছে America. Asian Development Bank A D B এর নির্বাহী পরিচালক হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর হচ্ছে বিকাশ শীল। ভারত সরকার কোথায় ভারত পার্ক স্থাপনের পরিকল্পনা করেছে? একটি বিশ্বব্যাপী দর্শকদের জন্য ভারতীয় পণ্য প্রদর্শন ও সংরক্ষণের জন্য একটি নিবেদিত বাণিজ্য অঞ্চল। সঠিক উত্তর হচ্ছে সংযুক্ত আরব আমিরাত। শক্তি এবং জলের ব্যবহার এবং গ্রিনহাউস গ্যাস নির্গমন কমাতে সবুজ উদ্যোগের জন্য ভারতীয় রেলওয়ে কোন সংস্থার সঙ্গে মৌ রিনিউ করেছে? সঠিক উত্তর হচ্ছে কনফেডারেশন অফ ইন্ডিয়ান ইন্ডাস্ট্রি। ভারতীয় অলিম্পিক অ্যাসোসিয়েশনের সিইও হিসেবে কাকে নিয়োগ করা হয়েছে? সঠিক উত্তর হচ্ছে রঘুরাম আইয়ার। হিট অ্যান্ড রানের ক্ষেত্রে নতুন ট্রাফিক আইনের অধীনে যেসব চালক পালিয়ে যান এবং একটি মারাত্মক দুর্ঘটনার রিপোর্ট করতে ব্যর্থ হন তাদের সর্বোচ্চ কারাদণ্ডের মেয়াদ কত? সঠিক উত্তর হচ্ছে দশ বছর। সংরক্ষণ ও পরিবেশগত ভারসাম্যের প্রতি উৎসর্গের প্রতীক হিসাবে কোন দেশ তুষার চিতাবাঘকে তার জাতীয় প্রতীক হিসাবে ঘোষণা করেছে? সঠিক উত্তর হচ্ছে কিরগিজস্তান। রাষ্ট্রীয় খেল প্রচার পুরস্কার এই কর্পোরেট সামাজিক দায়বদ্ধতার মাধ্যমে খেলাধুলার উৎসাহ দেওয়ার জন্য কোন সংস্থাকে সম্মানিত করা হয়েছে? সঠিক উত্তর হচ্ছে উড়িষ্যা মাইনিং কর্পোরেট লিমিটেড।
ছত্তিশগড়ের কোন শহর ভারত এবং ব্যাঙ্গালোর সরকারের সহযোগিতায় দক্ষ ও সময়মতো পরিবহনের প্রতিশ্রুতি দিয়ে অঙ্গ প্রতিস্থাপনের জন্য একটি গ্রিন করিডোর ব্যবস্থা উন্মোচন করেছে? সঠিক উত্তর হচ্ছে রায়পুর। বিশ্ব হিন্দি দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর হচ্ছে দশই জানুয়ারি। কোন কেন্দ্রশাসিত অঞ্চল প্রথম প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনা বাস্তবায়ন করেছে? সঠিক উত্তর হচ্ছে জম্মু ও কাশ্মীর। কে আনুষ্ঠানিকভাবে চার জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখে ভারতীয় নৌবাহিনীর উপপ্রধানের দায়িত্ব গ্রহণ করলেন? সঠিক উত্তর হচ্ছে দীনেশ কুমার ত্রিপাঠী। কোন রাজ্যের মধু, চাল এবং টাঙ্গাইল শাড়ির মতো পণ্যগুলি জিআই ট্যাগ পেয়েছে? সঠিক উত্তর হচ্ছে পশ্চিমবঙ্গ। কোন ভারতীয় রাজ্য দু হাজার তেইশ সালে এক কোটি উনপঞ্চাশ লাখ নিবন্ধিত বিনিয়োগকারীর সাথে এনএসইতে বিনিয়োগকারীদের সংখ্যায় এগিয়ে? সঠিক উত্তর হচ্ছে মহারাষ্ট্র। ভারতের কোন রাজ্য আন্তর্জাতিক পার্পল ফেস্ট দু হাজার চব্বিশ আয়োজন করছে? সঠিক উত্তর হচ্ছে গোয়া। সম্প্রতি কে আদানি পোর্টস এবং বিশেষ অর্থনৈতিক অঞ্চলের সিইও হিসেবে নিযুক্ত হলেন? সঠিক উত্তর হচ্ছে অশ্বিনী গুপ্ত। দু হাজার তেইশ সালে নারীদের অন্তর্ভুক্তি এবং কর্মজীবী মহিলাদের জন্য সহায়তার ক্ষেত্রে কোন শহরটি সেরা ভারতীয় শহর হিসেবে স্থান পেয়েছে? সঠিক উত্তর হচ্ছে চেন্নাই। পৃথিবীর আবর্তন দিবস কত তারিখে পালিত হয়? সঠিক উত্তর হচ্ছে আটই জানুয়ারি। বাংলাদেশের দু হাজার চব্বিশ সালের নির্বাচনে কে জয়লাভ করেছেন এবং প্রধানমন্ত্রী হিসেবে পঞ্চম মেয়াদে ক্ষমতা লাভ করেছেন? সঠিক উত্তর হচ্ছে শেখ হাসিনা। ভারতের কেন্দ্রীয় মন্ত্রিসভা হাইড্রোকার্বন সেক্টরে সহযোগিতা বৃদ্ধির জন্য কোন দেশের সাথে একটি সমঝোতা স্মারক অনুমোদন করেছে? সঠিক উত্তর হচ্ছে গায়ানা। পোলার প্রীত নামে পরিচিত কে?
অ্যান্টার্কটিকা জুড়ে দ্রুততম একক স্কি দাবি করেছেন? সঠিক উত্তর হচ্ছে হরপ্রীত চণ্ডী।
ভারতের প্রধানমন্ত্রী কোন শহর ও লাক্ষাদ্বীপ দ্বীপের মধ্যে সাবমেরিন অপটিক্যাল ফাইবার সংযোগ প্রকল্পের উদ্বোধন করেন? সঠিক উত্তর হচ্ছে কোচি। কোন সরকারি মন্ত্রক দু হাজার তেইশ সালের জন্য রাষ্ট্রীয় খেলা প্রচার পুরস্কার ঘোষণা করেছে? সঠিক উত্তর হচ্ছে যুব বিষয়ক ও ক্রীড়া মন্ত্রণালয়। সুচেতা সতীশ কতগুলো ভাষায় গান গেয়ে একটি একক কনসার্টে বিশ্ব রেকর্ড গড়েছেন? সঠিক উত্তর হচ্ছে একশো চল্লিশটি ভাষায়। জেনারেল ভি কে সিং প্রকাশিত সংস্কৃতি কে আয়ম বইটির লেখক কে? সঠিক উত্তর হচ্ছে মনোরমা মিশ্র।
কোন প্রযুক্তি কোম্পানি ভারতে এআই ওডিসি প্রোগ্রাম চালু করেছে এক লাখ ডেভেলপারদের লেটেস্ট এআই প্রযুক্তিতে প্রশিক্ষণ দেওয়ার জন্য? সঠিক উত্তর হচ্ছে মাইক্রোসফট। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রবর্তিত যোগ্যশ্রী সামাজিক প্রকল্পের মূল উদ্দেশ্য কী? সঠিক উত্তর হচ্ছে বিনামূল্যে বিভিন্ন চাকরির পরীক্ষার জন্য প্রশিক্ষণ দেওয়া। ফোনপে এর আন্তর্জাতিক পেমেন্ট ব্যবসার প্রধান নির্বাহী কর্মকর্তা হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর হচ্ছে রিতেশ পাই। অভ্যন্তরীণ নৌপথ উন্নয়ন পরিষদের উদ্বোধনী সভা কোথায় অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর হচ্ছে কলকাতা। নিম্নলিখিত ক্রিকেটারদের মধ্যে কে অর্জুন পুরস্কার দু হাজার তেইশ পেয়েছেন? সঠিক উত্তর হচ্ছে মোহাম্মদ সামি। ভারতের সাথে টেকসই শক্তি সেক্টরে সহযোগিতা বৃদ্ধির জন্য কোন দেশ জিআইএম দু হাজার চব্বিশে গ্রিন ফুয়েলস অ্যালায়েন্স ইন্ডিয়া চালু করেছে? সঠিক উত্তর হচ্ছে ডেনমার্ক। বাস্তুতন্ত্রে পাখির মূল্য সম্পর্কে সচেতনতা বাড়াতে প্রতি বছর কত তারিখে জাতীয় পাখি দিবস পালিত হয়? সঠিক উত্তর হচ্ছে পাঁচই জানুয়ারি। কোন সংস্থার উদ্যোগে পেরেগ্রিন এক চন্দ্র ল্যান্ডার মিশন পরিচালিত হচ্ছে? সঠিক উত্তর হচ্ছে নাসা। প্রবাসী ভারতীয় দিবস কত তারিখে পালন করা হয়? সঠিক উত্তর হচ্ছে নয় জানুয়ারি। নয় জানুয়ারি দু হাজার চব্বিশে চালু হওয়া ভারতে নিরাময় ভারত দ্বারা নিরাময় উদ্যোগের প্রাথমিক উদ্দেশ্য কী? সঠিক উত্তর হচ্ছে বিশ্বব্যাপী চিকিৎসা সুবিধা সম্প্রসারণ। কোন দেশ ভারতের সাথে আন্তর্জাতিক সীমানা ভাগ করে যেখানে ফ্রি মুভমেন্ট রেজিম শেষ করার পরিকল্পনা করা হয়েছে? সঠিক উত্তর হচ্ছে মায়ানমার। স্কাই ট্র্যাক্স পুরস্কারে কোন বিমানবন্দরটি দু হাজার তেইশ সালের জন্য বিশ্বের সেরা বিমানবন্দরের তকমা জিতেছে? সঠিক উত্তর হচ্ছে সিঙ্গাপুরের চাঙ্গি বিমানবন্দর। কোন সংস্থার বিজ্ঞানীরা দু হাজার তেইশ সালকে রেকর্ড করা সবথেকে উষ্ণ বছর হিসাবে নিশ্চিত করেছেন? সঠিক উত্তর হচ্ছে ইউরোপীয় ইউনিয়ন। কোন দেশ সম্প্রতি কুকুরের মাংস খাওয়া এবং বিক্রয় নিষিদ্ধ করে একটি বিল পাশ করেছে যা শতাব্দী পুরনো প্রথার অবসান ঘটিয়েছে? সঠিক উত্তর হচ্ছে দক্ষিণ কোরিয়া। এমএসসিআই ইএম সূচকে তাইওয়ানকে ছাড়িয়ে ভারতের বর্তমান র্যাঙ্ক কত? সঠিক উত্তর হচ্ছে দ্বিতীয়। সশস্ত্র বাহিনীর জন্য ডিআরডিও দ্বারা চালু করা দেশীয় অ্যাসল্ট রাইফেলের নাম কি? সঠিক উত্তর হচ্ছে উগ্রাম। ফ্রান্সের সর্বকনিষ্ঠ প্রধানমন্ত্রী হলেন কে? সঠিক উত্তর হচ্ছে গ্যাব্রিয়েল আটাল। কোন আন্তর্জাতিক সংস্থা আইসিডি এগারো মডিউল দুইয়ে অংশ হিসাবে আয়ুর্বেদ, স্নিগ্ধ এবং ইউনানি পদ্ধতির জন্য ঔষধ কোড চালু করেছে? সঠিক উত্তর হচ্ছে হু।
সম্প্রতি প্রতিরক্ষা মন্ত্রণালয়ে অতিরিক্ত সচিব ও মহাপরিচালক হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর হচ্ছে সমীর কুমার সিনহা। ভারতের কোন রাজ্য সরকার দুই মাসের মধ্যে বারাণসীতে পঁচিশ হাজার পরিবারের বাড়ির ছাদের ওপর সৌরবিদ্যুৎ বসানোর পরিকল্পনা করেছে এবং তার জন্য যথেষ্ট ভর্তুকি প্রদান করছে? সঠিক উত্তর হচ্ছে উত্তরপ্রদেশ। কোন ইন্ডিয়ান ইনস্টিটিউট অব টেকনোলজি তার বিশ্বব্যাপী সম্প্রসারণের অংশ হিসাবে শ্রীলঙ্কার ক্যান্ডিতে একটি নতুন ক্যাম্পাস প্রতিষ্ঠার ঘোষণা দিয়েছে? সঠিক উত্তর হচ্ছে আইআইটি মাদ্রাজ। দু হাজার চব্বিশ ট্রিপ অ্যাডভাইজার ট্রাভেলার্স চয়েস অ্যাওয়ার্ডে কোন শহরটি শীর্ষ সম্মান দাবি করেছে এবং পরপর তিন বছর ধরে বিশ্বব্যাপী গন্তব্যের শীর্ষস্থান অর্জন করেছে? সঠিক উত্তর হচ্ছে দুবাই। দু হাজার চব্বিশ সালে কোন দেশ ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ কমিটির সভাপতিত্ব করবে এবং এর ছচল্লিশতম অধিবেশনের আয়োজন করবে? সঠিক উত্তর হচ্ছে ভারত। দু হাজার চব্বিশ সালের প্রথম ঘূর্ণিঝড় হিসেবে ঘূর্ণিঝড় আলভারো কোন দেশে ল্যান্ডফল করেছিল? সঠিক উত্তর হচ্ছে মাদাগাস্কার। কোন মিডিয়া কোম্পানি দু হাজার তেইশ থেকে সাতাশ সাল পর্যন্ত ইন্টারন্যাশনাল হকি ফেডারেশনের সাথে চার বছরের মিডিয়া অধিকার চুক্তি স্বাক্ষর করেছে? সঠিক উত্তর হচ্ছে ভায়াকম আঠারো।